আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা পার্টিসিপেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করার পর ICT Olympiad Bangladesh থেকে দেওয়া পিডিএফগুলো ডাউনলোড করে পড়তে পারবে। তো তাহলে তোমাদেরকে প্রথমেই চলে যেতে হবে ICT Olympiad বাংলাদেশের ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর তোমার লগ ইন আইডি অথবা ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে তোমার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমরা যারা মোবাইল ফোন ইউজ করে থাকবে তাদের জন্য রাইট সাইডের উপরের দিকে একটি থ্রি লাইন আইকন থাকবে। আইকনটিতে ক্লিক করার পর তোমার নাম দেওয়া একটা বক্স থাকবে। বক্সে ক্লিক করে তোমাকে তোমার ড্যাশবোর্ড প্যানেলে চলে যেতে হবে। তারপর তোমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করো এবং মাই ইভেন্টস নামে অংশতে যদি একটু সাইডের দিকে স্ক্রল করো তাহলে ড্যাশবোর্ড নামে একটা গ্রিন কালারের বক্স দেখতে পারবে। বক্সটিতে ক্লিক করার পরে তোমাদেরকে আরেকটা সাইটে নিয়ে যাওয়া হবে, যেখানে থেকে একটু নিচে নামলেই তোমরা দেখতে পারবে অনেকগুলো পিডিএফ বই, যেখানে দেখতে পাচ্ছ computer hardware and software, computer network নামক অনেকগুলো পিডিএফ বই বাংলা এবং ইংলিশে ডাউনলোড করার জন্য তোমাদেরকে সুবিধা দিয়ে দেওয়া হয়েছে। তো চাইলেই তোমরা এখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে নিজের সময় মতো করে পড়ে নিতে পারো। এছাড়াও তোমাদের এখানে দুইটি ভিডিও কন্টেন্ট রয়েছে, তোমরা চাইলেই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারো এবং নিজেদেরকে কিছুটা আপগ্রেড করতে পারো। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।